আমাদের গোডাউনে এক পিস এক পিস করে যত মাল আছে এগুলো সব এখন আমরা ক্লিয়ারেন্স সেল দিব। তো যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমরা এখন ক্লিয়ারেন্স সেলে চলে যাবো। একটা একটা করে যে মালগুলো আছে, আল্লাহ বাতাস আমার চুল খাওয়া গেছে। তো আমি ফার্স্টে এখান থেকে স্টার্ট করি। একদম এক পিস আছে, হ্যাঁ, ধরবো আর ফেলবো। দেখেন ওদের হাতে যত মাল আছে সব এক পিস করে আছে। এটা একদমই নিবেন ডিসকাউন্ট প্রাইসে। কারচুপির কাজ করা খুব সুন্দর একটা ড্রেস, কারচুপির কাজ করা খুব সুন্দর একটা ড্রেস। একজন আমাকে ধরে ধরে দাও। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। এই যে একটা এখান থেকে সরাও, এই পাশে আসো। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, অনেক সুন্দর dress and dupatta, wow beautiful. এক পিস আছে, একজন আপনি নিতে পারবেন। আমি জানি না কে কোথায় থেকে দেখছেন। আমাদের গোডাউনে যত ড্রেস আছে এক পিস এক পিস করে আমরা আপনাদেরকে জাস্ট দিয়ে দেবো। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে দোপাট্টা। অনলি এক পিস আছে, যে নেবেন একদম জিতবেন বাই জিতবেন। অনলি 1450 টাকা, এক পিস আছে। কারচুপির কাজ করা অনলি 1450 টাকা, এক পিস আছে। যার এটা লাগবে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, অনলি 1450 টাকা, অনলি এক পিস আছে, হ্যাঁ, এক পিস আছে।
প্রাইস
এটা আমি রেখে দিচ্ছি, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। Wow, this is beautiful. Embroidery করা অনেক অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করা ড্রেসটা। সাইড দিয়ে প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলের কাপড়গুলো সাইডে লাগাইতে পারবেন। আমি একদম ধরবো আর ফেলবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ, কুরিয়ার থেকে রিটার্ন আসা যে ড্রেসগুলো এক পিস এক পিস করে আছে সব। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। বিশেষ করে রোজার ঈদের পরে এত ড্রেস রিটার্ন আসছে, এগুলো জমানো ছিল, আমরা আসলে এগুলো দেখাই নাই, যেহেতু এক পিস করে আছে। এইটাও এক পিস আছে, যা লাগে একজন নিতে পারবেন। সালোয়ারটা দাও, সালোয়ারটা দাও, সালোয়ারটা দাও। এই যে দেখেন সালোয়ার এক পিস আছে, যা লাগে নিতে পারবেন।
এটার একটা কালার আছে,
এই হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে 1250 টাকা, এক পিস আছে। ড্রেসের গলাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
এটার একটা কালার আছে।
প্রাইস হচ্ছে 1250 টাকা শুধুমাত্র, হ্যাঁ, 1250 টাকা শুধুমাত্র। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। আচ্ছা গেল, এক পিস ছিল, ওটা শেষ। এটার একটা কালার আছে, এটাও এক পিস আছে। এটার একটা কালার আছে, এক পিস আছে, 1250 টাকা। কটনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, এক পিস এক পিস করে যত ড্রেস আছে জাস্ট আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এইটাও এক পিস আছে, অনলি 1250 টাকা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এগুলো সেকেন্ড পিস কেউ পাবেন না, এক পিস যে আগে অর্ডার করবেন সে নেবেন। শুনো, মডারেটরদেরকে বলো যে যেটা অর্ডার নিবে সেটা তার হাতে করে নিয়ে নিবে, আলাদা করে ফেলবে। ওয়াও, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সরি ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এই আগের সনসো কি বলছে?
মডারেটরদেরকে বলো এখানেই থাকবে, যার যেটা অর্ডার আসবে সেটা হাতে নিয়ে নেবে। এটা হচ্ছে এটার দোপাট্টা, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টা। দোপাট্টার দুই পাশে এমব্রয়ডারি করা, অনলি 1250 টাকা করে, হ্যাঁ অনলি 1250 টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলো আমরা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন, এটা দেখেন ইয়েলোর মধ্যে একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। সবগুলো ড্রেস এক পিস করে আছে, জাস্ট ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। মিনিমাম 50টা ড্রেস এখন আমি দেখাবো। এটা আর একটু পাশে, আমার হাত বারবার এখানে লেগে যাচ্ছে, আগায়ও না, পিছাও।
মানে
ওকে, সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ এটার দোপাট্টাটা অনেক অনেক সুন্দর লুক, এটার দোপাট্টাটাও খুব সুন্দর। এই ড্রেসটা নেবেন শুধুমাত্র, এটা নেবেন লস প্রাইসে 1250 টাকা। এক পিস আছে, কে পাবেন আমি জানি না, 1250 টাকায় নেবেন, অনলি এক পিস আছে। হ্যাঁ অনলি এক পিস আছে 1250 টাকায়। কে কোথায় থেকে দেখছেন আমি জানি না, অনলি এক পিস আছে 1250 টাকায়। ধরবো আর ফেলবো, হ্যাঁ এক পিস এক পিস করে আছে ড্রেসগুলো। এটা বডি কত হবে? এটা বানানো ড্রেস, বডি মানে 46 হবে। হ্যাঁ বডি, এই মেজারমেন্টটা রাখো এখানে। বডি খুব সম্ভবত 46 হবে।
ওই যে ইয়া ডয়ারের মধ্যে
এগুলো তো আগেই নিয়ে আসতে হবে না, লাইভের সময় মেজারমেন্ট টেপ লাগবে, এটা কি মুখস্থ থাকে না তোমাদের? ধরো সুপার স্পিড গতিতে কাজ করতে হবে, ল্যান্দামি করলে এখন দিব ধরে থাপ্পড়। এটা বডি প্রায় 50 আছে, এটা বডি প্রায় 50 আছে, 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা, এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস এক পিস এক পিস করে আছে, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। আবার কারণ চলে গেছে নাকি আবার ইয়ে পড়ে গেছে? জি ভাই, তারা তাহলে এরকম তামসা করলে আমরা কিভাবে কাজ করবো? এই হচ্ছে যে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস। ওয়াও, একদম পিওর লোন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট কোয়ালিটির একটা কাপড়। জাস্ট ধরবো আর ফেলবো, যার যেটা লাগে।
একটু ড্রেস দিয়ে দেন তো, ওই ড্রেসটাতে তাকাচ্ছি একটু ডিফারেন্ট টাইপের।
এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা ড্রেস।
এই ড্রেসটা একটু সাইড দিয়ে আমার দাও, এইখান দিয়ে যাও,
এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ওয়াও অনেক সুন্দর পিওর লোন কটনের একটা ড্রেস। এই লোন কটন যে একবার পরছেন সে একদম ফ্যান হয়ে যাবেন এটার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এক পিসই আছে, সরি আমি এটা আর দিতে পারছি না, এক পিসই আছে, যা লাগবে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে 1350 টাকা। ওকে, 1350 টাকা, হ্যাঁ 1350 টাকাটার প্রাইস পড়বে। ধরো এরপর আসেন, এইটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন, এটাও এক পিস আছে, অনলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতা। জাস্ট আমরা ধরবো আর ফেলবো, যত ড্রেস আছে ধরবো আর ফেলবো। মাহফুজ আক্তার বৃষ্টি, সানভিজ ভাই তুমি always best, thank you so much. এই যে দেখেন এমব্রয়ডারির সাথে এরকম করে নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে এরকম করে নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে।
এই বান্ডিল একটু এদিকে দাও তো।
এটা হচ্ছে আপনার ড্রেসটা। Here is your beautiful dupatta. দোপাট্টাটা হচ্ছে এটা, এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়, জোস একটা ড্রেস এন্ড দোপাট্টা, সালোয়ার কাপড়। এইটা এক পিস আছে, এটা রেগুলার প্রাইস ছিল 2650 টাকা, ডিসকাউন্টে নেবেন 1850 টাকা। অনলি এক পিস আছে, কোয়ালিটি দেখে নেবেন, বুটিক্সের ড্রেস এক পিস আছে, এটাও শেষ। হ্যাঁ, যেগুলো এক পিস এক পিস করে আছে আমি ধরবো আর ফেলবো, দাও এটা দাও। এটা অনেক সুন্দর একটা ড্রেস, যার লাগে সে এইটাকে সাথে সাথে করে নিয়ে নেবেন, যার এইটাকে লাগে সাথে সাথে করে এটা নিয়ে নেবেন। এই ড্রেসটাকে আমরা দিচ্ছি অনলি 650 টাকায়। দেখেন ড্রেসটা, ওয়াও, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, হাতার কাপড়টা খুব সুন্দর, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
রাখে তিনটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে 650 টাকা কটনের মধ্যে। ফটফট করে অর্ডার করতে হবে এবং 100% শিওর হয়ে অর্ডার করবেন, 100% শিওর হয়ে অর্ডার করবেন। 100% ক্যাপশন আমি কি দিব সেটা তো আপু আপনার থেকে জেনে দিব না, আমি 500-600 টাকার ড্রেস দেখাই কি না দেখাই সেটা একটু দেখেন। হ্যাঁ, আগেই যদি আপনার লাইভের শুরু থেকে সবাই তো আর খালি 500-600 টাকার মাল কিনবে না, দামি মাল কেনারও অনেক কাস্টমার আছে। ওকে ডিয়ার, এটা হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা। যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন। সবাই তো আর খালি 500-600 টাকার মাল কেনার জন্য লাইভ দেখে না, অনেকে 5000 10,000 টাকার মাল কেনার জন্য লাইভ দেখে। ওকে, 500-600 টাকায়ও ড্রেস দেখাবো, সাথে থাকতে হবে। এই যে এখন দেখাচ্ছি 650 করে, দেখেন অনেক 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 সুন্দর।
ওইটা দাও তো, ওই 550 টাকা আছে কটন দাও, সামনে কটন।
আর আমি ক্যাপশনে কি লিখবো সেটা তো নিশ্চয়ই আমি কাউকে জিজ্ঞাসা করে লিখবো না।
এই যে
ওকে, সো এই হচ্ছে আপনার দেখেন কটনের মধ্যে ড্রেসটা, এমব্রয়ডারি, সরি এটা হচ্ছে স্টোন এন্ড মিররের কাজ করা, কটনের মধ্যে খুবই সুন্দর স্টোন এন্ড মিররের কাজ করা আছে, পাইপ ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
ওইটা ওইটা এই।
এটা 650 টাকা দিচ্ছি, হ্যাঁ 650 টাকার ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আমরা বিভিন্ন প্রাইসের ড্রেস দেখাবো, হ্যাঁ বিভিন্ন প্রাইসের ড্রেস দেখাবো, যেহেতু এগুলা কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস এক পিস এক পিস করে আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এই ড্রেসটা হচ্ছে খুবই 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 সুন্দর, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস। হ্যাঁ এটা যা লাগবে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যা লাগবে সেটা নিয়ে নেবেন, 650 টাকা। অনলি এক পিস আছে, যা লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনলি এক পিস আছে হচ্ছে যা লাগবে সেটা নিয়ে নেবেন, অনলি 650 টাকা। মানে কিছু কিছু মানুষের এরকম কমেন্ট করবে মনে হয় খালি সস্তা জিনিসই আমরা বিক্রি করবো। হ্যাঁ আমাদের এখানে দামি জিনিস কেনারও কাস্টমার আছে, কম দামি জিনিস কেনারও কাস্টমার আছে। যার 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 যেরকম সামর্থ্য আছে সে তার সামর্থ্য অনুযায়ী কিনবে। আমরা হচ্ছে বিক্রেতা, সব ধরনের কাপড় দেখাবো বাই the way. So এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটা বেসিক্যালি একই স্টাইলের, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটা বেসিক্যালি একই স্টাইলের। এক পিস আছে দাও, এক পিস আছে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, অনলি এই ড্রেসটা নেবেন 750 টাকায়, এক পিস আছে, হ্যাঁ 750 টাকা নেবেন, এক পিস আছে, এটা হচ্ছে টু পিস, হ্যাঁ 750 টাকা নেবেন, যা লাগে সে নিয়ে নেবেন। কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা সুন্দর করে বানায় পরলে এত সুন্দর লাগবে। দোপাট্টাটা দেখেন কত বড়, দোপাট্টাটা দেখেন কত বড়, অনেক সুন্দর। ওয়াও, এই ড্রেসটা দেখেন, ওয়াও বুটিক্সের কালেকশন, অনেক সুন্দর ড্রেস। এটা দোপাট্টা দেখে প্রেমে পড়ে যাবেন। ড্রেসটা আগে একটু দেখেন, দোপাট্টাটা দেখে জাস্ট প্রেমে পড়ে যাবেন। এক পিস আছে, এক পিস আছে। আমার পরা শাড়ি not available, হ্যাঁ আমার পরা শাড়ি not available, আমার পরা শাড়ি not available. আমার পরা শাড়ির জন্য কেউ পেজে মেসেজ দিবেন না, ওকে। এটা হচ্ছে ড্রেসের লাইফ, শুধুমাত্র এই ড্রেসগুলো সেল হবে। হ্যাঁ এই ড্রেসটা খুবই সুন্দর, এটারও রেগুলার প্রাইস ছিল 2650 টাকা, এটাকে ডিসকাউন্টে একদম লস প্রাইসে নেবেন, একদমই লস প্রাইসে এই ড্রেসটাকে নেবেন 1950 টাকা। দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়, 1950 টাকায় ড্রেসটা নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট কোয়ালিটি দেখেন, অনলি 1950 টাকা নেবেন ড্রেসটা। ড্রেসের দামানের কাজটা দেখেন খুব সুন্দর, কোয়ালিটি ভেরি নাইস। ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্স বা মসলিন কটন বলে কাপড়টাকে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা পুরোটাই এমব্রয়ডারি করা, 1950 টাকা। যার লাগে এক পিস আছে নিয়ে নেন, চোখ বন্ধ করে। সব ড্রেস এক পিস এক পিস করে আছে, আমি জাস্ট ধরবো আর ফেলবো। এটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। সাইড দিয়ে আপনার প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলের কাপড় দেওয়া আছে, লোন কটনের ড্রেস। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। জি অনলাইনে ডেফিনেটলি অর্ডার হবে, অনলাইনে অর্ডারের জন্য তো দেখাচ্ছি। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, চোখ বন্ধ করে অর্ডার করতে হবে। নির্জনা নীলতরি কিউট লাগছে আজকে, আচ্ছা thank you so much আপু। প্রিয়তমা লিখেছেন wow, thank you so much আপু। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, এটা ড্রেসও এরকম এমব্রয়ডারি করা, দোপাট্টাও এরকম করে এমব্রয়ডারি করা, সালোয়ারের কাপড়টা খুব সুন্দর, অনলি 1250 টাকা নেবেন। ক্লিয়ারেন্স সেল 1250 টাকা, হ্যাঁ ক্লিয়ারেন্স সেল 1250 টাকায়, চোখ বন্ধ করে নেবেন, অনলি 1250 টাকার ক্লিয়ারেন্স সেলে। এক পিস আছে, হ্যাঁ এক পিস আছে, ক্লিয়ারেন্স সেল 1250 টাকা। এটা যে নিতে পারবেন নিয়ে নেন, অনেক অনেক সুন্দর, জাস্ট 1250 টাকা। দেখি এরপরে দেখেন, ওয়াও এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, আহা ড্রেসটা রিয়েলি নাইস না? অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
1250 এগুলো।
এটা হচ্ছে আপনার সাইড দিয়ে প্যানেলের কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলটা কেটে যখন ড্রেসটা যখন বানাবেন, ড্রেসের সাইডে যখন প্যানেলটা লাগাবেন না, ড্রেসটা এত সুন্দর লাগবে। ড্রেসের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর, ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, প্রাইস পড়বে 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা। তোমার পরা শাড়িটা অনেক সুন্দর Masuma Parvin, thank you so much আপু। এটা আমি এবার কলকাতা থেকে কিনে আনছি। হ্যাঁ, কমেন্ট করছি না, শুধু দেখছি। আচ্ছা আলিফ সাপু দেখেন দেখেন তাড়াতাড়ি নিয়ে নেন।
ওই কালো ড্রেসটা কই?
এটা হচ্ছে 1250 টাকা অনলি, এক পিস আছে, যা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ দিয়ে দাও, ওটা লাগবে না, দিয়ে দিই, নিয়ে আসো।
1250 টাকা অনলি, এক পিস আছে, যা লাগবে সেটা নিয়ে নেবেন। 1250 টাকা অনলি, এক পিস আছে, যা লাগবে সেটা নিয়ে নেবেন। এটা আমরা রেখে দিচ্ছি। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, প্রত্যেকটা ফাটাফাটি কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস আজকে এত বেশি সুন্দর হবে, জাস্ট দেখেই প্রেমে পড়ে যাবেন।
ওই কালো ড্রেসটা দাও।
আর যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার আসেন নেক্সট ড্রেসে। এটা দেখেন, ওয়াও, এইটা কি যে সুন্দর দেখেন ড্রেসটা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, একদম আগা গোড়া এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এক পিস আছে ড্রেসটা, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। আমার পরা শাড়ি নট অ্যাভেলেবেল, আমার পরা শাড়ি not available, এটা আমার ব্যক্তিগত শাড়ি।
নীলা, এই ড্রেসটা আরো আছে মানে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আমার দোপাট্টা। আমি এই জন্য আজকে এই শাড়িটা পরে লাইভে আসতে চাইছিলাম না, কারণ আমি জানি এই শাড়িটা পরে আসলে সবাই গেলে আমার পরা শাড়ির কথা জিজ্ঞাসা করবে। বাই the way, তো এই ড্রেসটা চাল লাগে সেটা নিয়ে নিন। ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা এমন সুন্দর, একদম ডিসকাউন্ট লস প্রাইস 1350 টাকা। এই যে দেখেন সবগুলো লস প্রাইসে দিচ্ছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা অনেক অনেক সুন্দর দেখেন, দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দুই পাশে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর ড্রেসের আগা গোড়া এরকম করে কাজ করা থাকবে। 1350 টাকা এক পিস আছে, যা লাগবে সেটা কিনে নেবেন। এক পিস আছে, যা লাগবে সেটা কিনে নেবেন। আবার গেছে, হ্যাঁ কি ফাইজ নাম এটা শুরু করছে দেখো। শাওন কই, শাওন? হ্যাঁ
এটা 1900 কত ডিসকাউন্টে?
আমি পরে কথা বলতেছি, আমি এখন ব্যস্ত না।
ইয়াস,
বলো ম্যাডাম, বলো নাকি ম্যাডাম এখন লাইভে।
এটা লসে 1900 কত দিছিল যে?
অনেক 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 সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস শিফনের মধ্যে।
লস প্রাইস।
হ্যাঁ, শিফনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের হাতাটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ড্রেস, সাইড দিয়ে এরকম করে পাইপিং করা আছে, অনেক সুন্দর। আপনি এই ড্রেসটা সেমি স্টিচ, আপনার হচ্ছে সুন্দর করে এটা বানায় নেবেন, জাস্ট এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এটা খুবই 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 সুন্দর। সো এই ড্রেসটার আর এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টার মধ্যে এরকম হচ্ছে যে আপনার মিররের আর স্টোনের ওয়ার্ক করা আছে।
পাল্লুটা সুন্দর।
এটা হচ্ছে যে আপনার এরকম করে টার্সেল করা আছে। হ্যাঁ, টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস আর দোপাট্টা, অনেক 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 সুন্দর। এই যে সুন্দর ড্রেস দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। দেখি সালোয়ারটা একটু দাও তো, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন। শিফনের মধ্যে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এইটা যা লাগবে সে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই ড্রেসটা আমরা ডিসকাউন্টে দিয়েছি শুধুমাত্র কতটা ডিসকাউন্ট?
2600 বলেন তো। এটা দামি দামি।
এইটা কত?
ও, এটা 1999 লস এখন।
এটা লস প্রাইস 1999 টাকা। আচ্ছা আজকে আরো কমে দিলাম, এটা 1850 টাকা। হ্যাঁ, যা লাগে নিয়ে নেবেন, এক পিস আছে অনলি 1850 টাকায় দিলাম। ব্ল্যাক কালারের পার্টি ড্রেস, হ্যাঁ 1850 টাকায় দিলাম এটা, ব্ল্যাক কালারের পার্টি ড্রেস, যা লাগে সে নিয়ে নেন। 1850 টাকায় দিলাম এটা। হ্যাঁ, যা লাগে সে এটা নিয়ে নেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস। এইটা দেখেন, এটা দেখেন, ওটা দামি হচ্ছিল কি ছিল, যেটা দামি ছিল সেটা দামি দেখে দাও।
না, এই যে পাশে আছে, এখানে রাখছি।
অনেক সুন্দর। এটা দেখেন কটনের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে যে আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সাইড দিয়ে দেখেন এরকম আবার সুন্দর করে লেস লাগানো আছে। হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নাইরা কাটের একটা ড্রেস বেসিক্যালি, না নাইরা স্টাইলের একটা ড্রেস, অনেকটা অনেকটা নাইরা স্টাইলের একটা ড্রেস, বা এটা খুব সুন্দর ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এটা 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 হচ্ছে কটনের মধ্যে ড্রেসটা। এটা মাপো মাপো মাপো, এটা বডি কত লম্বা কত বলে দিচ্ছি।
এটা কি আছে? বডি আপনার 48 প্লাস,
বডি আছে 48 প্লাস। হ্যাঁ, বডি আছে 48 প্লাস।
লম্বা 48।
দাও দোপাট্টা দাও, অনেক সুন্দর বডি 48 প্লাস। আমি একটু ড্রেসটা দেখা দিচ্ছি, দোপাট্টার সালোয়ার সবকিছু দেখা দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে এটা ready salwar, ready dress, body 48, সালোয়ারটা এরকম রেডি আছে। দোপাট্টাটা দাও, দোপাট্টাটা অনেক সুন্দর হবে, কটনের মধ্যে এক্সেলেন্ট একটা দোপাট্টা, এরকম কুশি লেস লাগানো আছে, খুবই সুন্দর কটন দোপাট্টা। আর এইটা আপনি পাবেন অনলি শুধুমাত্র, এটা একটু পাবেন শুধুমাত্র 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 এইটা পাবেন অনলি একদম 1250 টাকায়, লস প্রাইসে 1250 টাকায়। যা লাগে সেটা নিয়ে নেবেন। কামিজটা বানানো, সালোয়ারটা বানানো, একদম রেডি ড্রেস। যার একটু বডিতে চাপানো লাগবে সে শুধু চাপাই নেন। হ্যাঁ, 1250 টাকায় দিলাম, এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন চোখ বন্ধ করে।
এটা কি হয়েছে? 2600 টাকা।
দাও এই ড্রেসটা দেখেন, এক পিস আছে, অনলি এক পিস আছে, রেডি ড্রেস।
2600।
হ্যাঁ, রেডি পার্টি ড্রেস। এটার বডি মাপো,
46 বডি, লম্বা 44।
বডি 44 থেকে 46 হবে। হ্যাঁ, 44 থেকে 46 যাদের বডি তাদের এটা হয়ে যাবে। এটা দোপাট্টাটা থাকবে এরকম পিওরের দোপাট্টা, এরকম স্টোন এন্ড মিরর বসানো থাকবে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ড্রেস পার্পল কালারের। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা নিবেন অনলি লস প্রাইসে, একদমই লস প্রাইসে 2150 টাকায়। হ্যাঁ, এটা 2150 টাকা নিবেন, রেডি ড্রেস, বডি 44 থেকে 46 হবে।
ভাই, এই ড্রেস যেটা দাও তো, এই কটনে
হ্যাঁ, 44 থেকে 46 হবে, একদম রেডি ড্রেস, লস প্রাইসে নিবেন 2150 টাকা। হ্যাঁ, এক পিসে আছে, যা লাগে এটা নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন একদম। জাস্ট আমরা ছেড়ে দিলাম এক পিস এক পিস করে ড্রেসগুলো। হ্যাঁ, এরপরে দেখো, এরপরে দেখো, এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর একটা লন কটনের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক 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 সুন্দর।
হাতার কাছে নেটে লেখা আছে এটা।
এই যে এটা হবে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও সেম হবে, সাইডে হাতা কাপড় দেওয়া আছে। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর। এটা ডিসকাউন্ট প্রাইস একদম লস প্রাইস 550 টাকা। হ্যাঁ, 550 টাকা ডিসকাউন্ট প্রাইস, একদম লস প্রাইস 550 টাকা। এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। এক পিস আছে, যা লাগবে সেটা নিয়ে নেবেন। এক পিস আছে, এটা হচ্ছে টু পিস, কামিজ এবং দুপাট্টা, 550 টাকা দিলাম, যা লাগে নিয়ে নেবেন। এটা কমলাটা দেবো, 550 টাকা দিলাম, যা লাগে নিয়ে নেবেন। এটার মধ্যে একটা কমলা কালার আছে, এক পিস, একটু দেখাই দিই আপনাদেরকে। যার যেটা লাগবে সেটা তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন, কারণ এগুলো সব এক পিস করে আছে। হ্যাঁ, সব ড্রেস এক পিস করে আছে। এটা হচ্ছে এটার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার front part, front part back part সব একই হবে। হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব একই হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। হ্যাঁ, 550 টাকা দিছি, যা লাগে 100% শিওর হয়ে অর্ডার করবেন, চোখ বন্ধ করে। এগুলো সব ডিসকাউন্টে যাবে। আর ডিসকাউন্টের product no exchange no return. হ্যাঁ, ডিসকাউন্টের product no exchange no return, বুঝে শুনে অর্ডার করবেন, বুঝে শুনে অর্ডার করবেন। ডিসকাউন্টের product no exchange no return, only 550 টাকাটা শেষ। যতগুলো ড্রেস এক পিস এক পিস করে আছে সবগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে এমব্রয়ডারি করা অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন? ওয়াও, খুবই সুন্দর, such a nice dress, beautiful একটা ড্রেস, বুটিক্সের কালেকশন। এই যে দেখেন এইরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক অনেক নাইস ড্রেস, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। বুবুজান অলওয়েজ অ্যাক্টিভ আছে, Nijum Raat, thank you so much. যারা যারা দেখছেন সবাই একটা করে শেয়ার করে দেন লাইভটা। হ্যাঁ, মুন্নি বিশ্বাস, তোমার পরা শাড়িটার price not available, not available. হ্যাঁ, এই ড্রেসগুলো এখানে নিয়ে এসো, এই ড্রেসগুলো সব এখানে দাও। আমার পরা শাড়ি not available, sari নিয়ে কেউ পেজে মেসেজ দিবেন না, আমার পরা শাড়ি হবে না, এটা আমার নিজের শাড়ি। হ্যাঁ, আমার জামাই কিনে দিচ্ছে ইন্ডিয়া থেকে, আমি এটা এখন ব্লাউজ বানাই পরছি, এই আর কি। শাড়ি not available. হ্যাঁ, শাড়ির জন্য কেউ পেজে মেসেজ দিবেন না। এই তাড়াতাড়ি দাও এগুলো, দিলে এখানে ফেলাও। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এটা নিবেন একদম লস প্রাইসে 1550 টাকায়, এক পিস আছে 1550 টাকায়। বুটিক্সের কালেকশন, কটনের ড্রেস, দোপাট্টাটা কি সুন্দর, সালোয়ারের কাপড়, অনলি এক পিস আছে 1550 টাকা নিবেন। হ্যাঁ, যতগুলো ড্রেস দেখাচ্ছি সব এক পিস করে আছে, ধরবো আর ফেলবো, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে নিয়ে নেবেন। ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা কটনের মধ্যে খুব সুন্দর ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, কালারটা সুন্দর। এই যে দেখেন, আপনার নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, সবগুলো ড্রেস নিলেই জিতবেন, নিলেই জিতবেন। নিচের দিকে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা খুবই সুন্দর। ছাড়ো ছাড়ো ছাড়ো। এই হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটাও সুন্দর আছে। এই যে দেখেন দোপাট্টা, এই ড্রেসটা নেবেন অনলি 1050 টাকায়, অনলি 1050 টাকায় নেবেন। হ্যাঁ, অনলি 1050 টাকায় নেবেন। অদরাস দিকে লিখেছেন তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। অনলি 1050 টাকায় এক পিস আছে। হ্যাঁ, আমি আসলে একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি, কারণ হচ্ছে ড্রেসগুলো এক পিস এক পিস করে আছে, এই জন্য এক পিস এক পিস এক পিস করে আসে। হ্যাঁ, আপনারা সাথে সাথে করে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। হ্যাঁ, এইটা যা লাগবে সেটা নিয়ে নেবেন। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর দেখেন, party dress, embroidery and Swarovski stone বসানো, এমব্রয়ডারি এন্ড সারোয়াস্কি স্টোন বসানো। এটা বেশি আছে না কম আছে?
কোনটা?
এটা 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 এক পিস, অনেক সুন্দর, এক পিস আছে অনলি। হ্যাঁ, সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, যে আর ওগুলোর তথ্যগুলো দিয়ে দিও। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ হাতার কাপড়টা এরকম করে এমব্রয়ডারি করা, হাতার কাপড় এমব্রয়ডারি করা, মানে পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা। ব্যাক পার্টটাও এরকম করে এমব্রয়ডারি করা, হ্যাঁ ব্যাক পার্টটা এমব্রয়ডারি করা।
রিয়াদ, রিয়াদ কাকা,
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, এক পিস ড্রেস, হ্যাঁ এক পিস ড্রেস। এটার ওড়নাটা একটু দেখে নেন, খুবই সুন্দর, এটা একটা দামি ড্রেস। এটা দেখেন ওড়নাটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, হ্যাঁ এমব্রয়ডারি অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো আছে, হ্যাঁ এমব্রয়ডারি অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো আছে, খুবই সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর।
এইগুলো দেখাবো তো, তুমি আপুরটা দিয়ে দাও এইটা এইটা এইটা।
আর এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ এক পিস আছে ৪,৫০০ টাকার ড্রেস, নেবেন ২৪৫০ টাকায়। এক পিস আছে ৪,৫০০ টাকার ড্রেস, নেবেন ২৪৫০ টাকায়। এক পিস আছে ৪,৫০০ টাকার ড্রেস, নেবেন ২৪৫০ টাকায়। শেষ। এরপর এসে দেখেন, এটা দেখেন, ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা ড্রেস, মাশাআল্লাহ। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন, সরি এমব্রয়ডারি আর সারোয়াস্কি স্টোনের কাজ করা, এমব্রয়ডারির সাথে সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে পুরাটা ড্রেস, হ্যাঁ পুরাটা ড্রেস। আর এটার হাতাটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, হ্যাঁ হাতাটা পুরোটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা। যা লাগে সে এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আপনার সুন্দর। ওয়াও, কালারটা কি সুন্দর দেখেন। এটাও ৪,৫০০ টাকা ড্রেস, ডিসকাউন্টে ২৪৫০ দিচ্ছি না, ডিসকাউন্টে ২৪৫০ দিচ্ছি না, ডিসকাউন্টে নেবেন অনলি ২৪৫০ টাকা। ওয়াও, ড্রেসটা কি সুন্দর দেখেন, অনলি এক পিস হবে এমব্রয়ডারি করা।
ফোর পিস
এটা হচ্ছে যে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দোপাট্টার কাজ দেখেন, শুধু দোপাট্টাটার কাজ দেখেন, শুধু ২৪৫০ টাকায় নেবেন ড্রেসটা, হ্যাঁ ২৪৫০ টাকায় নেবেন ড্রেসটা, ২৪৫০ টাকা। এটা তথ্য দিছো?
দিচ্ছে রিয়াদ এখন।
এটা ২৪৫০ টাকা নেবেন। রিয়াদ এটা তথ্য দিছো? ২৪৫০ টাকায় নেবেন ড্রেসটা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
তুমি লাইভ ফটোস দেখাও দিতে পারো সাথে সাথে।
এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ সারওয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর, হ্যাঁ এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, ৪,৫০০ টাকা ড্রেস, ৪,৫০০ টাকা ড্রেস। সবগুলো ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সরি এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার মধ্যে এরকম করে কাজ করা থাকবে। ব্যাক পার্টটা প্লেন হবে, ড্রেসটা এক পিস হবে, এক পিস হবে। দাও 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 দাও। এই হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা দেখছেন, মাই গড কি সুন্দর ড্রেস। যে আগে অর্ডার করবে তাকে দেওয়া হবে অনলি ২৪৫০ টাকা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনলি ২৪৫০ টাকা। যে আগে অর্ডার করবে তাকে দেওয়া হবে। হ্যাঁ, এই ড্রেসগুলো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আমাদের সকল শোরুম খোলা আছে, গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারির ব্রাঞ্চ খোলা আছে। আমি আজকে ওয়ারি যাব, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়। হ্যাঁ, আমি হচ্ছে যে আপনার ফারজানা রুবা আপু, সরি আপু আপনার কমেন্ট আমি দেখি নাই, রাগ কেন করবো। আমাদের রংপুরের শোরুম খোলা আছে, খুলনার শোরুম খোলা আছে, বগুড়ার শোরুম খোলা আছে, সিলেটের শোরুম খোলা আছে, আমাদের চট্টগ্রাম বালিয়ারঘাটের শোরুম খোলা আছে, সকল শোরুম খোলা আছে। আজকে আমি ভাবছি ওয়ারি যাবো, ওয়ারি যাবোই যাবো আজকে ওয়ারি।
নবাব স্ট্রিটে, নবাব স্ট্রিটে, ওয়ারি নবাব স্ট্রিটে, সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়। ওকে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 2450 টাকা এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস জানেন ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। এইটা হচ্ছে যে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, 6500 টাকার ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিব, এক পিস আছে। হ্যাঁ, দিল্লি বুটিক্সের কালেকশন 6500 টাকার ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিব। দেখেন আগে ড্রেসের হাতাটা দেখেন কি সুন্দর। দিল্লি বুটিক্স আসলে দেখলেই বোঝা যায়, কোয়ালিটি দেখলে বোঝা যায়। যারা দামি কাপড় চিনে কিনে এবং পরে, তারা আসলে তাদেরকে আসলে বলতে হয় না, তারা দামি কাপড় দেখলেই চিনে। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। এটা খুব সুন্দর একটা ভেরি নাইস, খুবই কোয়ালিটিফুল একটা দিল্লি বুটিক্স, যেটার প্রাইস কিনা 6500 টাকা, বাট এটাকে আমরা একদম লস প্রাইসে ছেড়ে দিব। 6500 টাকার ড্রেস দেখে কত দিব। ম্যাটেরিয়ালস হচ্ছে পিওরের মধ্যে, হাতাটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হাতাটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, অনেক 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 সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, নাইস একটা দোপাট্টা, এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে, সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে। এটা আমরা একদম লস প্রাইসে ছাড়বো, দেখে পাই এটা ডিসকাউন্ট প্রাইসটা। এটা আমরা একদমই লস প্রাইসে ছাড়বো, একদমই লস প্রাইসে ছাড়বো। হ্যাঁ, 6500 টাকার এই ড্রেসটা আমরা একদমই লস প্রাইসে ছাড়বো, শুধুমাত্র 4550 টাকায়, 4550 টাকায় ছাড়বো। 6550 টাকার ড্রেস 4550 টাকায় ছাড়বো। হ্যাঁ, যারা দামি ড্রেস কিনেন পরেন এবং যারা দিল্লি বুটিক্স পছন্দ করেন, just go for this one. Salwar এবং ইনারের কাপড় সহ পিওরের ড্রেস, কোয়ালিটি দেখলেই বুঝবেন। হ্যাঁ, কোয়ালিটি দেখলেই বুঝবেন, কোয়ালিটি দেখলেই বুঝবেন। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটাও আমি দেখাই দিব। আমরা আসলে দামি কম দামি সবকিছু মিলাই দেখাইতেছি, যে যেটা যে যার সামর্থ্য অনুযায়ী কিনবেন। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, 6550 টাকার ড্রেস, এগুলো আমরা ডিসকাউন্টে ছাড়ছি 4550 টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার হাতাটা, এমব্রয়ডারির সাথে এত নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, বিউটিফুল ড্রেস। দেখেন কোয়ালিটি দেখে নেবেন ড্রেসের। মাই গড, ড্রেসটা দেখছেন, ড্রেসের কোয়ালিটি দেখছেন, একদম দিনের আলোতে। বাড়তি কিন্তু লাইট কিন্তু আমার সামনে নাই, একদম ডে লাইটে বারান্দা থেকে লাইট করতেছে। দেখেন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। It's really really nice. সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই ড্রেসটা কে কে নিতে চান বলেন? অনেক সুন্দর একটা ড্রেস, 6500 টাকার dress, right now you will get only 4550 টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন, অনেক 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 সুন্দর। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে, একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে 4550 টাকা। হ্যাঁ, 4550 টাকা আসবে ডিসকাউন্ট প্রাইস। ওকে, সো এই দিল্লি বুটিক্সগুলো যা লাগে সেটা নিয়ে নেবেন, যে যার পছন্দ অনুযায়ী কোয়ালিটি বাজেট অনুযায়ী নেবেন। আমরা কিন্তু অনেক রকমের ড্রেস দেখাচ্ছি। এটা দেখেন, ওয়াও, এই দিল্লি বুটিক্সটা খুবই সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, দিল্লি বুটিক্স মানে ওয়াও কালেকশন। এটা হচ্ছে আপনার এটার স্লিভসটা, ওয়াও, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক অনেক নাইস। এটা হচ্ছে ড্রেসের দামানটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। It's really really nice. হ্যাঁ, যার যেটা লাগে, হ্যাঁ, যে যেটা পছন্দ করেন সে এইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা খুব সুন্দর, এরকম করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ দোপাট্টাটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে। হ্যাঁ এটা হচ্ছে 6500 টাকা ড্রেস, ডিসকাউন্টে আপনি নেবেন 4550 টাকা। হ্যাঁ এটা এই যে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন। যারা আসলে দিল্লি বুটিক্স পরে এবং চিনে, যারা আসলে দামি ড্রেসগুলো পরে তাদেরকে আসলে বলতে হয় না, দেখলেই বুঝবেন আপনারা, এটার কোয়ালিটি দেখলেই বুঝবেন। হ্যাঁ এটা নিয়ে বলার কিছু নাই। 4500 টাকার ড্রেস অনলি দিলাম, সরি 6550 টাকার ড্রেস দিলাম অনলি 4550 টাকা, 2000 টাকা স্ট্রেট ডিসকাউন্ট। হ্যাঁ 2000 টাকা স্ট্রেট ডিসকাউন্ট। এখন আমরা এটা রেখে দিলাম। এরপরে আমাদের যত যত ড্রেস আছে আমরা একটু ঝটপট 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 করে দেখাই দিব, এক পিস এক পিস করে। বহুত ড্রেস আছে আমাদের কাছে। হ্যাঁ এই ড্রেসটা দেখেন অনলি এক পিস হবে। আরে ড্রেসটা কি যে সুন্দর, এই ড্রেসটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস ছিল। হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মানে ড্রেসটা যখন আপনি বানাবেন এটা হচ্ছে আপনার পিঠের উপরে এইভাবে পড়বে। হ্যাঁ পিঠের উপরে এইভাবে পড়বে। ড্রেসটা আসলে রিয়েলি নাইস, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেসটা। হাতাটাও খুবই গর্জিয়াস, এক পিস আছে, দেখে দাও। এই হচ্ছে এটার দোপাট্টা, এক পিস আছে, ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা, একদম লস প্রাইস 1550 টাকা। ড্রেসটা অনেক সুন্দর দেখেন, ডিসকাউন্ট প্রাইস অনলি 1550 টাকা, একদম লস প্রাইস। বডি 50 পর্যন্ত বানাতে পারবেন, লম্বা 46, অনেক সুন্দর। এক পিস আছে 1550 টাকা, যা লাগে সে নিয়ে নেন। এক পিস এক পিস এক পিস এক পিস করে যত ড্রেস আছে আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। 1550 টাকাটা দেখা দিয়ে দিলাম। এরপরে দেখেন এটা আরেকটা সুন্দর একটা ড্রেস, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর ড্রেসটা, ওয়াও, অনেক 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 নাইস। এটা হচ্ছে যে আপনার ড্রেসটা খুবই সুন্দর। এটা কিসের দাগ বলছে এখানে?
হ্যাঁ, মই তো লাগবে।
আচ্ছা ড্রেসের পিছনে অল্প একটু এখানে দাগ আছে, মানে এটা অনেক ওয়াশ করলে খুব সম্ভবত উঠে যাবে, ওয়াশ করলে হচ্ছে খুব সম্ভবত উঠে যাবে। তারপর আমরা এটা একটা ডিসকাউন্ট করে দিব, ভালো ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও, পুরা এরকম এমব্রয়ডারি করা, স্টোন এন্ড মিররের কাজ করা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে, এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, পুরোটা এরকম করে কাজ করা। নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম করে ট্রেসেল করা আছে, হ্যাঁ ট্রেসেল করা আছে, এরকম করে মিরর আর স্টোনের ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে ড্রেসের নেকটা, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের স্লিভটা, আমি বলেই দিচ্ছি পিছনে কিন্তু একটু দাগ আছে, হ্যাঁ পিছনে কিন্তু একটু দাগ আছে, এটা ওয়াশ করলে চলে যাবে, এই জন্য এটাকে ভালো ডিসকাউন্টে দিব। এটা 2650 ছিল না, এটা ডিসকাউন্টে নেবেন অনলি 1250 টাকায়, এক পিস আছে। হ্যাঁ অনলি 1250 টাকায় নেবেন, এক পিস আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটাতে কি সমস্যা ছিল সেটাও আমি দেখাই দিচ্ছি। অনলি এক পিস আছে 1250 টাকা, যা লাগবে সে চোখ বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ যা লাগবে সে চোখ বন্ধ করে নিয়ে নিন। যত যত ড্রেস ছিল ডিসকাউন্টে আমি দেখাই দিতেছি। নিঝুম রাত লিখেছে all done, thank you so much. Jannatul Ferdous অসাধারণ collection, thank you so much. সবাইকে অনেক।